আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে যারা আবেদন করছিলেন তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা। তো আপনারা যারা আবেদন করছিলেন ফায়ার সার্ভিসে তাদের জন্য কিন্তু এখানে একটা বিজ্ঞপ্তি দিয়েছে ফায়ার সার্ভিস ওয়েবসাইটে। অর্থাৎ যারা master driver, engine driver, marine speedboat driver, ডুবুরি driver, fire service nursing attendant পদে আবেদন করেছিলেন তাদের জন্য কিন্তু এখানে ফায়ার ফাইটার দেখে নেন আপনারা তারিখগুলো। অর্থাৎ ফায়ার ফাইটারের জন্য রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা, সিলেট, ময়মনসিংহ বিভাগ। এই যে তারিখগুলো দেখতেইছেন, রংপুর বিভাগের জন্য আটটা থেকে সতেরো তারিখ, রাজশাহীর জন্য আঠারো তারিখ, খুলনার জন্য উনিশ তারিখ, চট্টগ্রামের জন্য উনিশ তারিখ, ঢাকার জন্য বিশ তারিখ এবং সিলেটের জন্য বিশ তারিখ, ময়মনসিংহে ময়মনসিংহ এবং বরিশাল বিভাগের জন্য একুশ তারিখ। এদিক থেকে আমরা দেখব ফায়ার ফাইটার মহিলা এবং নার্সিংয়ের জন্য সকল বিভাগ এখান থেকে চব্বিশ আট দুই হাজার পঁচিশ। এখান থেকে হচ্ছে হলো আমরা কি দেখতে পারতেছি, রোজ রবিবার আটটা থেকে হবে এবং এগারোটা থেকে হবে। আপনারা দেখতেই পারতেছেন এদিকে ড্রাইভারের জন্য সকল বিভাগ হচ্ছে হলো চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, মাস্টার ড্রাইভারের জন্য আঠাশ, একত্রিশ, এক তারিখ এবং সকল বিভাগ। ঠিক আছে, এগুলো আপনারা দেখে নিয়েন বিজ্ঞপ্তিটা। তো অবশ্যই যারা এই পদগুলোতে আবেদন করছিলেন আপনারা এইটা আরেকবার দেখে নেন, সুন্দরভাবে দেখে নিয়ে আপনারা আবেদনের জন্য অর্থাৎ পরীক্ষার জন্য যাবেন। তো সব ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।